আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। যারা Lenovo ThinkPad সবচেয়ে premium expensive type used laptop purchase করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম Lenovo ThinkPad ভিতরে x one carbon এবং x one yoga। তো X one carbon, X one yoga এই দুইটা মডেলের ল্যাপটপই হচ্ছে Lenovo ThinkPad সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। আজকের ভিডিওতে আমরা x one carbonটার ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তবে আপনাদের যদি x one yoga, এটা Core i seven ten gen, Core i five ten gen, ষোলো পাঁচশো বারো, এই ল্যাপটপটারও প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করলে এই ল্যাপটপগুলোর প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস জেনে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad X one Carbon। এটা ফুললি ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য খুব লাইট ওয়েট হয়ে থাকে এবং খুবই হালকা পাতলা টাইপের একটা ল্যাপটপ। কনফিগারেশনটা খুবই ভালো, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে Core i five ten gen ten thirty one zero U, যার basic speed one point seven zero gigahertz থেকে। টার্বো বুস্ট টেকনোলজিটাও দেখে নেই আমরা। টার্বো বুস্ট টেকনোলজি হবে four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন, ষোলো জিবি পাবেন ডিডিআর ফোর এর র্যাম, যেটা চব্বিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen four এর পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি পাবেন। চাইলে এসএসডিটা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের U H D eight G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। এখন জানবো ল্যাপটপের কোয়ালিটি, বাকি পোর্ট ফ্যাসিলিটিস এবং কন্ডিশন কিরকম আছে। ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন, ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, একদম ফ্রন্ট সাইডে দুইটা, ব্যাক সাইডে দুইটা আছে। Joystick button, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট সাইডটাও হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে সুন্দর গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর এবং অনায়াসেই ল্যাপটপটা আপনারা এক হাত দিয়ে ওপেন করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস দেয়া আছে। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেলটা সর্বোচ্চ একদম one eighty degree flat system. আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। এই ল্যাপটপগুলো মার্কেটে কিন্তু একটু রিজনেবল প্রাইসও পাওয়া যায়। তো এটা কিন্তু এই সাইড কালার করা থাকতে পারে, আপনারা দেখার সময় দেখে নেবেন। আর এখানে ডিসপ্লেটা কিন্তু একটু চেঞ্জেস আছে। চেঞ্জ মানে হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। Lenovo ThinkPad একদম ফোর কে রেজুলেশনের ডিসপ্লে পাওয়াটা খুব রেয়ার। তো এখানে আপনারা ডিসপ্লেটা পাবেন ফোর কে রেজুলেশন দিয়ে, এর জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। আমি একটু আমাদের হচ্ছে ডিসপ্লেটার একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটা চকচকা টাইপের লুকিং আছে। এটা একটা এইট কে ভিডিও প্লে করা আছে, খুবই স্মুথ চলতেছে, দেখতে পাচ্ছেন আয়নার মতো একদম চকচকে। যাদের এরকম হাই কোয়ালিটির ডিসপ্লে সহ ল্যাপটপ প্রয়োজন, চলে আসতে পারেন আমাদের শপে। এখানে ফেস আইডি ক্যামেরা, তার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, সব ধরনের ফ্যাসিলিটিস। তো আমরা ছিলাম হচ্ছে ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, কতটুকু ফ্রেশ কন্ডিশন। পিছন সাইডেও দেখতে পাচ্ছেন দুইটা স্পিকার আছে, এখানে একটা, এখানে একটা, ফ্রন্ট সাইডে আছে। বাকি পোর্ট ফ্যাসিলিটি যদি দেখে নেই, এখানে একটা ইউএসবি পোর্ট, সাইডে পাওয়ার বাটন দিয়েছে এবং অপোজিট পাশে দুইটা type C Thunderbolt multi functional port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। That means কোনো কারণে একটা পোর্ট নষ্ট হয়ে গেলে আর একটা পোর্ট কাজ করবে। ইউএসবি পোর্ট আরেকটা আছে, H D M I port, headphone Jack. Viewers, এই হচ্ছে ল্যাপটপের একদম মেইন কনফিগারেশন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম লাইট ওয়েট সম্পর্কে বা কোনো ল্যাপটপ যদি চান লাইট ওয়েট টাইপের, তাহলে ডেফিনেটলি এই মডেলটা দেখতে পারেন। একদম দেখতে পাচ্ছেন যে কতটুক লাইট ওয়েট, একদম আলট্রা স্লিম বা সুপার স্লিম বলা যেতে পারে। তো ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, সিক্স মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো। সাথে অরিজিনাল চার্জার, একটা ওয়্যারলেস মাউস পেয়ে যাচ্ছেন, রিচার্জেবল ওয়্যারলেস ব্লুটুথ মাউস একসাথে কম্বো যেটাকে বলে, ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। আর অপোজিট পাশে রাখা আছে Lenovo ThinkPad x one yoga, যেটা Gen five, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা ফুললি মেটাল বিল্ড। এখানে ক্যামেরাটাও পাশাপাশি ই দেওয়া আছে, রিচার্জেবল স্মার্ট পেন দেওয়া আছে। এটাকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটাও একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। আর এটা সম্পর্কে যদি ডিটেলস আপনারা জানতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে Lenovo ThinkPad x one carbon এবং x one yoga একদম সামান্য কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করেছি। অবশ্য ভিডিওটি যদি ভালো লেগে থাকে শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মনে রাখতে হবে IT valley কিন্তু সবচেয়ে বেশি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দিয়ে আপনাদেরকে ল্যাপটপ বিক্রি করতেছে। সবচেয়ে সুপার কোয়ালিটি ল্যাপটপ পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাবেন ছয় মাসের। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।